लोग हमको पूछ रहे हैं कि उड़ीसा में आपका सरकार हो गया, बिहार में तो हो ही जाएगा, बंगाल में क्या होगा? आप मित्रों निश्चित रहिए, बंगाल में भारतीय जनता पार्टी के नेतृत्व में 2026 में हम डबल इंजन की सरकार लगाए चलाएंगे ही चलाएंगे। अब इन दिनों में डबल इंजन सरकार ही चल रहा है और प्रधानमंत्री जी कहे हैं जब तक पूर्वोदय नहीं होता है तब तक भारत विकसित नहीं हो पाएगा। पूर्वोदय की केंद्र स्थान क्या है? बंगाल है। बंगाल, उड़ीसा, बिहार, झारखंड, छत्तीसगढ़, समूचा पूर्वोत्तर भारत, ये भारत की लगभग 30-40% की आबादी यहीं रहता है। मित्रों निश्चित रहिए, बंगाल में भारतीय जनता पार्टी के नेतृत्व में 2026 में हम डबल इंजन की सरकार लगाए चलाएंगे ही चलाएंगे।
দিল্লিতে প্রায় 3 দশক বাদে ঐতিহাসিক জয় পাওয়ার পর এই রাজ্যের যারা গেরুয়া শিবিরের কর্মী সমর্থক আছেন তারা সোশ্যাল মিডিয়া কার্যত ভরিয়ে দিয়েছেন একটাই ডায়লগে, দিল্লি থেকে গেল আপ, 26-এ বিদায় নেবে বাংলার পাপ। শুভেন্দু অধিকারীর মতো যার নেতা যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন তারাও পরিষ্কারভাবে বলছেন যে গেছে আপ, এবার বাংলার পাপ সরাতেই হবে 2026-এ এবং সেই জন্য যা যা করার করতে হবে। এবার দেখুন, এটা গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের আবেগের কথা, সেখান নিয়ে কিছু বলার নেই। কিন্তু যারা চান এই রাজ্যে পরিবর্তন ঘটুক কিন্তু সরাসরি বিজেপিটা করেন না, অর্থাৎ সোজা বাংলায় যদি আমরা বলতে চাই ফ্লোটিং ভোটার, তাদের মধ্যে হাজার একটা প্রশ্ন আছে। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে এখানকার বিজেপি তো চাইছে, কেন্দ্রীয় বিজেপি কি চাইছে এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস সরে যাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয় ঘটুক? এই প্রশ্নটা কিন্তু দুর্দান্তভাবে ঘুরে আসতে শুরু করে দিয়েছে। এবার একটাই কথা বলা যেতে পারে, বৃক্ষ কিবা তম নাম ফলেন পরিচয়তে। 2026-এর নির্বাচন আসবে, তার আগে অনেকটা সময় বাকি রয়েছে এবং সেই সময়ে বিজেপি, বিশেষ করে কেন্দ্রীয় বিজেপি কি কি পদক্ষেপ নিচ্ছে দুর্নীতি নিয়ে, যাদেরকে দুর্নীতিবাজ বলা হয়েছে তাদের বিরুদ্ধে কড়া স্টেপ নিচ্ছে কিনা, এই রাজ্যের যারা শাসক দল রয়েছে, যারা এই রাজ্যের বিজেপি কর্মী সমর্থকদের মেরে কার্যত ধুনে দিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো কড়া স্টেপ নিচ্ছে কিনা, এই সমস্ত কিছু মানুষ অবজার্ভ করবে। এবং এখানকার মানুষের মধ্যে যে সেটিং থিওরিটা গেঁথে বসে গেছে, মানুষের কোনো দোষ নেই, তারা চোখের সামনে রেজাল্ট দেখতে পাচ্ছেন না এবং এই জন্যই এই কথাগুলো বলছেন। সেই জায়গাটা যদি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা যদি সরাতে না পারেন, 2026-এ ভরাডুবি হবে। এই যে দাবিটা তৃণমূল কংগ্রেস করে থাকে যে ওই 294টার মধ্যে 250টা 260টা আসন নিয়ে তারা 2026-এ আবার ক্ষমতায় আসবে, সেই কথার মধ্যে কোনো জল নেই, এখানকার মানুষও সেটাই বিশ্বাস করে। কিন্তু যদি সত্যি সত্যিই কেন্দ্রীয় নেতৃত্ব কড়া স্টেপ নেয়, তাহলে কিন্তু এই রাজ্যের একটা বড় অংশের মানুষ তারা কিন্তু তৈরি আছেন এই রাজ্যে পরিবর্তন ঘটানোর জন্য। এবার মূল প্রশ্নটা সেই জায়গাতেই চলে আসছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি সেই জায়গাটায় আগ্রহী? গতকাল dharmendra pradhan, বিজেপির নেতা, কেন্দ্রীয় স্তরের নেতা এবং মন্ত্রী, মোদী মন্ত্রিসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি এসেছিলেন কলকাতায়, একটা কর্মসূচিতেই এসেছিলেন। এবং এই dharmendra pradhan খুব সজ্জন মানুষ, মানে এর যে পরবর্তী প্রজন্ম, narendra modi র যে পরবর্তী প্রজন্ম, সেই প্রজন্মের অন্যতম বড় মুখ, খুব পণ্ডিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি এবং পূর্বাঞ্চল, বিশেষ করে পূর্ব ভারতের পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে খুব ওয়াকিবহাল। একবার ওনার সঙ্গে ডিরেক্টলি আমার ইন্টারাক্ট করার সৌভাগ্য হয়েছিল। সৌজন্যে বিজেপি নেতা তমন ঘোষ এবং সজল ঘোষ, তাদের সৌজন্যে কথা বলার, অনেকক্ষণই কথা বলার সুযোগটা হয়েছিল এবং সেই জায়গায় তার পাণ্ডিত্যটা দেখেছিলাম। তিনি বাংলা নিয়ে ঠিক কি কি জায়গা রয়েছে, কোথায় কোথায় অসুবিধা রয়েছে, সমস্ত কিছু খুব ডিটেলসে জানেন। তো যাই হোক, তিনি এসেছিলেন এবং যে কারণে এসেছিলেন সেটা হচ্ছে যে সম্প্রতি যে বাজেট অধিবেশন হয়ে গেছে, সেই বাজেট অধিবেশন নিয়ে তিনি বক্তব্য রাখতে এসেছিলেন পার্টির তরফে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে এই নিয়ে কি কর্মসূচি হবে সেটারই একটা মোটামুটি ব্যাপার ছিল। এবং সেখানে গিয়ে ওই বক্তব্যটা করলেন যে বাংলাতে 2026-এ ডাবল ইঞ্জিন সরকার, সেটা কিন্তু করার জন্য বিজেপি ঝাঁপাচ্ছে। আবারও বলছি, বৃক্ষ কিবা তব নাম ফলেন পরিচয়তে, তিনি মুখে বলে গেলেন ঠিক আছে, কিন্তু কাজের কাজ কতটা হচ্ছে বাংলার মানুষ সেটা দেখবে। এবং যদি সত্যি আগামী 12-13 মাসে তারা সেটা উপলব্ধি করে যে যেটা বিজেপি বলছে সেটাই তারা করে দেখাচ্ছে, তারা কিন্তু দুহাত ভরে বিজেপিকে ভোট দেবে। কিন্তু যদি সেটা না করে মানুষ ভোট দেবে না। কিন্তু ধর্মেন্দ্র প্রধানজি কালকে এসে যে বক্তব্যটা রেখে গেলেন তার মধ্যে কিন্তু অনেকগুলো পজিটিভ অ্যাসপেক্ট আছে এবং বাংলা নিয়ে যে সুনির্দিষ্টভাবে কেন্দ্রীয় বিজেপি আলাদা করে ভাবনা চিন্তা করছে, ঝাঁপাচ্ছে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। ধর্মেন্দ্র প্রধানজি এসে কি বললেন? তিনি বললেন যে বাংলায় আমাদের 38 থেকে 40% ভোট আছে। মানে তিনি দীর্ঘ বক্তৃতা দিয়েছেন, আপনাদের জাস্ট প্রথমের একটা ক্লিপ দেখালাম, পুরোটা তো ওইভাবে দেখানো সম্ভব নয়, কিন্তু তার পুরো বক্তব্যটা আমি শুনেছি। সেখানকার যেটা নির্যাস উঠে আসছে যে বাংলায় বিজেপি 38 থেকে 40% ভোটে পৌঁছে গেছে এবং এই যে ভোটটা আছে এর মধ্যে কিন্তু কোনো জল মেশানো নেই, বরং দুধের মধ্যে যে জলটা থাকে সেই জলটা আবার কিছুটা বার করে নেওয়া হয়েছে। অর্থাৎ বিজেপি যে ভোটটা পায় সেই জায়গা থেকেও কিছুটা ভোটকে বাতিল করে দেওয়া হয় পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে। সুতরাং এই 38-40% যে ভোটটা আছে সেই ভোটটাকে সলিডলি সামনে নিয়ে আসতে হবে, প্লাস এর সঙ্গে 5% ভোট বাড়াতে হবে। এই ফর্মুলাতে যদি আমরা পৌঁছতে পারি, অর্থাৎ 43 থেকে 45% ভোট যদি বিজেপি পৌঁছতে পারে বাংলায়, তাহলেই কিন্তু ডাবল ইঞ্জিন সরকার হওয়া সম্ভব। এবার সেটা তো সকলেই জানে, এই অঙ্কটা জানে না এরকম বাঙালি গোটা বাংলায় খুঁজে পাওয়া মুশকিল আছে। তৃণমূলও খুব ভালো করে জানে, সিপিএম কংগ্রেসও জানে, যারা বিজেপি করেন বা রাজনীতি করেন না প্রত্যেকে জানেন, কিন্তু এই অঙ্কটায় পৌঁছবেন কি করে? দেখুন, এই অঙ্কটায় পৌঁছতে গেলে বেশ কিছু স্টেপ ফলো করতে হবে, কিন্তু তার মধ্যে বাংলা নিয়ে যে ঝাঁপাচ্ছে তার ইঙ্গিতটা dharmendra pradhan কোথায় দিলেন? তার বক্তব্যের মধ্যেই বললেন যে narendra modi যে বিকশিত ভারতের স্বপ্ন দেখছেন সেখানে পূর্বোদয়, এই পূর্বোদয় ছাড়া সেটা হবে না। কেননা ভারতের মোট জনসংখ্যা 30-40% কিন্তু এই পূর্ব ভারতে থাকে এবং এই পূর্ব ভারত মানে এন্টায়ার নর্থ ইস্ট, যে সেভেন সিস্টার স্টেট রয়েছে তারা, এবং ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, এই জায়গাটা পুরো, আর তার মধ্যমণি হচ্ছে বাংলা। সুতরাং এই বাংলা এবং পূর্বোদয় না করলে 2047-এ যে বিকশিত ভারতের স্বপ্ন বিজেপি দেখছে, সেই জায়গাটা করা সম্ভব নয়। আর সেই জন্য এবারের বাজেটটা সেই 2047-এর বিকশিত ভারতকে কেন্দ্র করেই কিন্তু করা হয়েছে। এখন এই বাজেটে প্রত্যেকটা সেগমেন্টের জন্য কিন্তু আলাদা আলাদা করে করা হয়েছে, ফলে সেই সেগমেন্টের মানুষের কাছে পৌঁছতে হবে। ছাত্র, যুব, মহিলা, এমএসএমই, স্টার্ট আপ, শিল্পপতি, যারা বয়োজ্যেষ্ঠ, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের জন্য কিন্তু আলাদা আলাদা করা হয়েছে। এবং এই যে কাজটা করা হয়েছে, এই কাজটা বাংলার মানুষের কাছে পৌঁছে দিতে হবে। কেননা বাংলাভাষীদের একটা বড় প্রবলেম হচ্ছে, যা কিছু অ্যাক্টিভিটি জাতীয় স্তরে হয় সেটা মূলত ইংলিশ বা হিন্দিতে হয়, কিন্তু সেটা ওই যারা প্রান্তিক মানুষ, গ্রামীণ মানুষ, সেখানে কিন্তু ঠিকভাবে পৌঁছয় না। সুতরাং সেই দায়িত্বটা বাংলার মানুষকেই, বাংলার বিজেপি নেতাদেরই নিতে হবে। সারা রাজ্য জুড়ে 100টা জায়গায় এরকম ছোট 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 সভা করতে হবে, যেখানে বাজেট কি আছে সেই জায়গাটা বোঝাতে হবে এবং প্রত্যেকটা সেগমেন্টের মানুষকে কিন্তু টাচ করতে হবে। শুধুমাত্র তাই নয়, এই যে বারবার এখানকার তৃণমূল কংগ্রেস বলছে যে 12টা এমপি আছে বিজেপির, কিন্তু বাংলার জন্য কি পেল? কিছুই পেল না। বাজেটে ওইভাবে আলাদাভাবে স্টেট ওয়াইজ বলা হয়নি, ঠিক আছে, কিন্তু বাংলার জন্য ঢেলে দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঢেলে দিয়েছেন। এবং বাংলার জন্য কি কি দেওয়া হয়েছে, কতটা দেওয়া হয়েছে, বাংলার মানুষ কিভাবে উপকৃত হবে, কি কি কেন্দ্রীয় প্রকল্প আছে, তার ডিটেলস মানুষের কাছে কিন্তু পৌঁছতে হবে। এবং সব থেকে বড় কথা, এই যে প্রকল্পগুলো নিয়ে কথা বলতে যাবে তখন প্রশ্ন উঠবে যে তৃণমূল কংগ্রেস তো বলছে তোমরা কিছু করছো না, বাংলায় তোমাদের হারিয়ে দেওয়া হয়েছে বলে তোমরা বাংলা বিরোধী। সেখানে এই ছবিটাও তুলে ধরতে হবে যে তৃণমূল মুখে এই কথাগুলো বলছে হয়তো, কিন্তু এই রাজ্যের যে কেন্দ্রীয় প্রজেক্টগুলো আছে, যে বাজেট অ্যালোকেশন আছে, সেটাকে ইউটিলাইজ করা যায় না। তার কারণ হচ্ছে এই রাজ্য সরকার করতে দেয় না। কখনো তারা জমি জটে আটকে রেখে দিয়েছে, কখনো তারা ফাইল ছাড়ছে না, বিভিন্ন রকম ভাবে এই রাজ্য সরকার যে প্রতিবন্ধকতা তৈরি করছে, সেই কারণে কিন্তু ভারতবর্ষের বাকি রাজ্যগুলোতে এগিয়ে যাচ্ছে তারা। 21টা রাজ্যে বিজেপি বা এনডিএ, বিজেপি শাসিত বা বিজেপির সহযোগী দল বিজেপি সহযোগী হয়ে রয়েছে, সেরকম জায়গায় চলছে। প্রত্যেকটা জায়গায় ডেভেলপমেন্ট হচ্ছে। তোমাদের পাশের রাজ্য বিহার দেখো, সেই বিহার কি কি পেল, বাংলা কেন পাচ্ছে না, কেন পেতে পারছে না, এই জায়গাটা কিন্তু তুলে ধরতে হবে। এবার আপনাদের মনে প্রশ্ন হবে যে বাজেট হয়েছে, বাজেট নিয়ে এইভাবে মানুষের কাছে যাবে, তাতে আলটিমেটলি কি হবে? দেখুন, একটা জিনিস এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই বিজেপির বিরুদ্ধে একটা বড় অভিযোগ হচ্ছে যে স্থানীয় বিজেপি যারা রয়েছে তারা মূলত সোশ্যাল মিডিয়া বিজেপি হয়ে গেছে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, ফেসবুক এই সমস্ত জায়গায় তাদের বিপ্লব দেখা যায়, রাস্তাঘাটে তাদেরকে সেইভাবে দেখা যায় না, যেটা মানুষের থেকে ডিটাচমেন্ট তৈরি করছে এবং এই রাজ্যে বিজেপির যে ভরাডুবি তার একটা অন্যতম কারণ। প্রথম জিনিস যেটা হচ্ছে যে আমরা তৃণমূলের বিরোধিতা করছি না, আমরা কেন্দ্র সরকার কি করছে সেটা নিয়ে মানুষের কাছে যাচ্ছি।
রাস্তায় নামার অভ্যাসটা তৈরি করো, মানুষের সঙ্গে ইন্টারাকশনটা তৈরি করো। এবং এই যে 100টা জায়গা হবে, এই জিনিস করতে গেলে শাসক দলের তরফ থেকে কি কোনো বাধা আসছে, কোনো প্রতিবন্ধকতা আসছে, সেখানে তাদের কি জিনিস হচ্ছে? এবং এই জিনিস যখন মানুষের কাছে যাবে, মানুষ চর্চা করবে, এই রাজ্যে শাসক দল তার পাল্টা একটা অ্যান্টিডোট কিছু তৈরি করার চেষ্টা করবে, তার সমস্ত কিছু হবে। দেখুন, একবারে ওইভাবে ঝড় উঠবে না, কেননা খুব স্বাভাবিক। এখন দিল্লির নির্বাচন মিটে গেছে, নেক্সট নির্বাচন হচ্ছে বিহার, সুতরাং বিহার পাখির চোখ থাকবে, সেখানে ফোকাস অনেক বেশি থাকবে। এর পাশাপাশি যেখানে যেখানে রাজনৈতিক ডামাডোল আছে গোটা দেশে, সেই জায়গাগুলো মেটানোর চেষ্টা করা হবে। কিন্তু বাংলাতেও প্যারালাল অ্যাক্টিভিটি হবে, যাতে বিহার নির্বাচন মিটে গেলেই বাংলাতে ওই যে ঝড়, রাজনৈতিক ঝড়, সেটাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যাওয়া যায়। এবং অন্যান্য যেসব অ্যাক্টিভিটি যেটা করলে বাংলার মানুষ কনভিন্সড হবে যে সত্যি এই রাজ্যে বিজেপিও ডাবল ইঞ্জিন সরকার করতে চায়, সেই জিনিসটাও হবে। কিন্তু তার প্রাইমারি জায়গা হিসেবে কিন্তু dharmendra pradhan এসে এই ডোজটা দিয়ে চলে গেলেন। অর্থাৎ একদিকে নিজেদের সংগঠনকে কাজ দেওয়া, তাদেরকে ময়দানে নামতে বাধ্য করা এবং মানুষের সঙ্গে ইন্টারাকশন বাড়ানো, সেই জায়গাটা তৈরি করা। দুই, কেন্দ্র কি দিচ্ছে, কেন্দ্র বঞ্চনা করছে না, রাজ্য সরকার এখানে আটকে রেখে দিচ্ছে, রাজ্য সরকারের জন্য মানুষের কাছে উন্নয়নটা পৌঁছচ্ছে না, এই ছবিটা মানুষের কাছে স্পষ্ট করা, তার ফিডব্যাক করা। এবং তিন, এই জিনিস করতে গেলে এই রাজ্যের শাসক দলের কাছ থেকে কি কি বাধা বিপত্তি আসছে সেই সমস্ত কিছু করা, এবং সেই জন্য সেগুলো আগামী দিনে তার জিনিস তৈরি হবে। অর্থাৎ যারা বলছিলেন যে বাংলা নিয়ে সিরিয়াস নয়, বাংলা জিততে চায় না, জিততে পারবে কি পারবে না, আবারও বলছি, সেটা 2026-এর ওই মে জুন মাসে যখন ইভিএম খুলবে তখন বোঝা যাবে। কিন্তু অ্যাটলিস্ট জেতার ইচ্ছাটা প্রকাশ করছে, জিততে চাইছে, কোনো সেটিং নেই, এই জায়গাটা এস্টাবলিশ করা খুব দরকার আছে। এবং দিল্লিতে ভোট মেটার পরই dharmendra pradhan, narendra modi র মন্ত্রিসভার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য, তাকে পাঠানো এবং বাংলা নিয়ে অ্যাক্টিভিটি স্টার্ট করা, এই জায়গা থেকে কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলা নিয়ে ভাবনা চিন্তা থাকছে। কি মনে হয়, বিজেপি কি সঠিক কাজ করছে? কেন্দ্রীয় বিজেপি কি সঠিক পদক্ষেপই নিচ্ছে, নাকি আগ্রাসনটা আরো বাড়াতে হবে, নাকি এই যা কিছুই হোক বাংলায় কিছু হবার নয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।